জুবাইদার রহমান তারেক রহমানের স্ত্রী হিসেবেই তাকে অনেকেই চেনেন তবে ডাক্তার জুবাইদার রহমানের রয়েছে নিজস্ব কিছু পরিচয় তিনি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছিলেন জীবনসঙ্গী হিসেবেও পেয়েছেন এমন একজন মানুষকে যার প্রভাব প্রতিপত্তি সবই আছে তবে জুবাইদার রহমানের জীবনযাপনের সেসব ফুটে ওঠে না বিএনপি দুদিনেই তিনি বহু ত্যাগ শিকার জন্মভূমি সেরে সতেরোটা বছর নির্বাসনে ছিলেন মামলা হয়রানি সব কিছুই হয়েছে জুবাইদার রহমান ভেঙে পড়েননি উল্টো তারেক রহমানের ভরসা হয়েছেন জুবৈদার রহমানের আত্মীয় স্বজনের তালিকাটা যে কাউকে তারজব বানিয়ে দিবে তার বাবা রিয়ার অ্যাডমিশন মাহবুব আলী একসময় বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন পরবর্তীতে মন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন জোবেদা রহমানের মা সৈয়দা ইকবাল বাংলাদেশের একজন প্রখ্যাত সমাজ সংস্কার ছিলেন জাতীয় জীবনের অনন্য অবদানের জন্য উনিশশো সালে তাকে সমাজসেবায় স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়েছিল এছাড়া বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সর্বাধুনিক জেনারেল এ এম জি ওসমানী জোবাইদার রহমানের আপন চাচা ছিলেন শ্বশুর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও শাশুড়ি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কথাটা তো আলাদা করে বলতে হয় না জোবাইদার রহমান নিজেও একজন ডাক্তার স্বাধীনতার পর উনিশশো সালে সিলেটের সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্ম তার ছোটবেলা থেকে চিকিৎসাশাস্ত্রের প্রতি তার একটা কৌতূহল কাজ করা তার ইচ্ছে ছিল বড় হয়ে সে একজন নাম করা চিকিৎসক হবেন মেধাবী জোবাইদা কৈশোরে জাতীয় বিজ্ঞান মেলায় প্রথম হয়েছিলেন মাকে দেখে তিনি মানুষের জন্য কাজ করার অনুপ্রেরণা পেয়েছিলেন তার মা সৈয়দা ইকবাল মান্দ বান্টু উনিশশো সালে সরবি অলাভজনক সমাজসেবামূলক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা করেন যে প্রতিষ্ঠানের মাধ্যমে এখন পর্যন্ত সারাদেশে বঞ্চিত দশ লাখ নারী ও শিশুকে জীবন রক্ষার্থে বিভিন্ন সুরক্ষা সেবা প্রদান করে যাচ্ছে সেই যাই হোক শৈশবের চিকিৎসক হওয়ার যে স্বপ্ন ছিল বড় হয়ে জোবাইদার রহমান সেটা পূরণ করেছে তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছিলেন উনিশশো সালে বিসিএ স্বাস্থ্য ক্যাডারে তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন শুধু বাংলাদেশে নয় লন্ডনে গিয়েও চিকিৎসা শাস্ত্রে নিজেকে নিয়োজিত রেখেছেন তিনি জোবাইদুর রহমানের কলেজ লন্ডন থেকে মেডিসিন বিভাগের অধ্যয়ন করে রেকর্ড ও স্বর্ণপদক নিয়ে সম্মানজনক এমএসসি ডিগ্রি অর্জন করেন একজন হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে তার বেশ সুনাম রয়েছে তিনি অনেকদিন পি কার্ডিওলজি বিষয়ে গবেষণা করেছেন উনিশশো তিরানব্বই সালে একুশ বছর বয়সী জুবাইদা পারিবারিকভাবে তারেক রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাদের ঘর আলো করেছে একমাত্র কন্যা সন্তান জাইমা রহমান জাইমা বড় হয়ে ব্যারিস্টার হয়েছেন তবে জাইমা জীবনে বড় একটা অংশ কেটেছে লন্ডনে দু হাজার আট সালে তারেক রহমানের প্যারোলে মুক্তি পর শিক্ষা ছুটি নিয়ে স্বামীর চিকিৎসার জন্য লন্ডনে যান জোবাইদা স্বামীর চিকিৎসা শেষ না হওয়ার কারণ দেখিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ে একাধিকবার ছুটি বাড়ানোর আবেদন করেছিলেন তিনি কিন্তু রাজনৈতিক বিবেচনায় সে সময় ছুটি মঞ্জুর করেনি স্বাস্থ্য মন্ত্রণালয় তিনিও থেকে যান প্রবাসে বিগত সরকারের আমলে তার ও পরিবারের উপর দিয়ে ঝড় বয়ে গেছে জোবাইদা রহমান ও তার মা সৈয়দা ইকবাল মান্দ বান্টুর বিরুদ্ধে চার কোটি একাশি লক্ষ তিরপান্ন হাজার টাকা সম্পদের তথ্য গোপন ও মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে কাফুল থানায় একটি মামলা ও পুনরায় চালু করেছিলেন দুদক স্বামী তারেক রহমানের সহায়তা ও তথ্য গোপনের অভিযোগ আনা হয়েছিল জুবাইদা রহমান ও তার মায়ের বিরুদ্ধে অথচ দুদক লন্ডন প্রবাসের জীবন থেকেও জুবাইদা বাংলাদেশের মানুষের প্রয়োজনে সর্বদা সদেষ্ট থাকছে বৈশ্বিক করোনা মহামারীতে গণস্বাস্থ্যের উদ্ভাবিত স্বল্প মূল্যের রোগ নিরাময় কীট খাদ্য সহায়তা ও ওষুধ সহায়তা সহ বিভিন্ন পরামর্শ দিয়ে করোনা আক্রান্ত ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এছাড়াও ঘূর্ণিঝড় ও বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের স্বাস্থ্য স্বাস্থ্যসেবা সুবাই পানির ব্যবস্থা বসতবাড়ি জলাবদ্ধ নিষ্কাশনের জন্য মোটর ব্যবস্থা সহ বিভিন্ন দাতা সংস্থা ও ব্যক্তিকে দুর্গম মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছেন তিনি জুবাইদা রহমান জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে সারা দেশে বিশেষজ্ঞ ডাক্তারের সমন্বয়ে স্বাস্থ্যসেবা প্রদানের জন্য খণ্ড খণ্ড মেডিকেল ক্যাম্প পরিচালনায় জনস্বার্থে ভূমিকা রেখেছেন ভবিষ্যতে তিনি এভাবেই দেশের মানুষের পাশে দাঁড়াবেন এটাই সবার প্রত্যাশা